হ্যালো ফ্রেন্ডস, আমরা গিয়েছিলাম রুদ্রপুর ঘুরতে। তো সেখানে যাওয়ার পথে আমি একটা ব্লগ বানিয়েছিলাম। তো পুরো ব্লগটা তোমাদের জন্য অনেক বড় হয়ে যাবে, তার জন্য শর্ট ভিডিও বানিয়ে বানিয়ে তোমাদের দেখাবো অবশ্যই। তো যাই হোক, আমরা গিয়েছিলাম এখানে রুদ্রপুর ঘোরার জন্য। তো আমার শাশুড়ি আর শ্বশুর দুজনে বিরিয়ানি খাচ্ছে, আমাদেরও খিদে পেয়েছিলো, আমরাও খাবো, বাট আমরা একটু পরে খাবো, যেহেতু আমার বাচ্চাদের ধরতে হচ্ছিলো, ওরা দুষ্টুমি করছে, দেখো কোথায় কোথায় চলে যাচ্ছে, চেনা না জায়গা না, আর ওরা তো বোঝে না, ছোটো মানুষ। যাই হোক, ওনারা খাচ্ছিলো আর আমি ওদের জন্য একটু ভাত বানিয়ে নিয়ে এসেছিলাম, কারণ আমরা অনেক সকালে বেরিয়েছি। ভাবলাম ওনারা যদি ভাত খায় তো আমি যখন ওরা আমি যখন খাবো তখন ওদের খাবো। আর সামনে রোড ছিল, তো আমার হাজব্যান্ড আর আমি দুজনে মিলে পাহারা দিচ্ছিলাম, ওনারা আরামসে খাচ্ছিলো, তারপরে ওনারা পাহারা দেবে, আমরা খাবো। যাই হোক, ওনাদের খাওয়া কমপ্লিট হয়ে এসেছে প্রায়, বাট এইবার আমরা খাবো। যাই হোক, আমরা বসে পড়েছি। দেখো আমাদের বিরিয়ানি আমার হাজব্যান্ড খাচ্ছে, তোমাদের খাওয়া হয়ে গেছে। এইবার আমরা রাস্তার উদ্দেশ্যে রওনা হয়েছি। দেখো রোডটা কি সুন্দর, জাস্ট অসম না? বাট আমি ভালোভাবে বানাতে পারিনি, আর এত স্পিডে গাড়িটা চলছিল যে যার জন্য আমি ভিডিওটা ভালো বানাতে পারিনি। আর আমাকে খুবই বকছিল যে আমি ভিডিও না বানাই, কিন্তু কী করবো, আমার ইচ্ছা একটা, জানোই তো একটা মেয়েদের শখ থাকেই এত সুন্দর রোড দেখলে ভিডিও বানানোর। যাই হোক, আমি ভালো তো ভালো করে বানাতে পারিনি, যেটুকু বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা এই ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে? আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you very much.